গণমাধ্যমের মাধ্যমে এখন শিক্ষা সবার জন্য আরও প্রবেশযোগ্য হয়েছে। যে কোনো বয়সের এবং শ্রেণীর মানুষ সহজেই। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি শিক্ষা প্রসারে গণমাধ্যমের ভূমিকা। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি শিক্ষা প্রসারে গণমাধ্যমের ভূমিকা। জাগো অন্ধকার গহ্বর হতে জাগো, জাগরে তাহাদের চক্ষে আলো জ্বালো। কাজী নজরুল ইসলাম। শিক্ষা প্রসারে গণমাধ্যমের ভূমিকা। শিক্ষা একটি জাতির মূল ভিত্তি এবং সমাজের উন্নয়নের প্রধান উপায়। এটি মানুষের ব্যক্তিগত ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমান বিশ্বে গণমাধ্যম শিক্ষার প্রসার ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজকের প্রযুক্তি নির্ভর যুগে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এ রচনায় আমরা আলোচনা করব কিভাবে গণমাধ্যম শিক্ষা প্রসারে কাজ করে এবং এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব সম্পর্কে বিশ্লেষণ করব। এক নাম্বার মেন পয়েন্ট, শিক্ষার প্রসারে গণমাধ্যমের ভূমিকা। ক, জ্ঞান ও তথ্যের বিস্তার। গণমাধ্যম শিক্ষার প্রসারে জ্ঞান ও তথ্যের প্রসার ঘটায়। টেলিভিশন, রেডিও, পত্রিকা এবং ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন বিষয়ের ওপর তথ্য এবং জ্ঞান শিক্ষার্থীদের কাছে সহজলভ্য হয়। সংবাদ, ডকুমেন্টারি, শিক্ষামূলক প্রোগ্রাম এবং বিভিন্ন গবেষণার ফলাফল শিক্ষার্থীদের কাছে পৌঁছায়। বিশেষ করে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিস্তৃত ব্যবহারের ফলে শিক্ষার সুযোগ এবং জ্ঞানের প্রসার অনেকাংশে বেড়েছে। খ, শিক্ষার্থীদের প্রেরণা বৃদ্ধি। গণমাধ্যম শিক্ষার্থীদের প্রেরণা যোগাতে সহায়ক। সফল ব্যক্তিদের জীবনের গল্প এবং তাদের শিক্ষা সংক্রান্ত বিভিন্ন অভিজ্ঞতা শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে। যেমন বিভিন্ন টক শো, সাক্ষাৎকার এবং জীবনমুখী প্রোগ্রামের মাধ্যমে ছাত্রছাত্রীরা সফল ব্যক্তিদের জীবনী এবং তাদের সংগ্রাম সম্পর্কে জানতে পারে, যা শিক্ষার্থীদের সামনে একটি ইতিবাচক মডেল উপস্থাপন করে। গ, দূরশিক্ষা ও অনলাইন শিক্ষা।
ইন্টারনেট এবং গণমাধ্যমের বিস্তৃতি দিয়ে দূরশিক্ষার ধারণা সহজ হয়ে উঠেছে। এখন শিক্ষার্থীরা অনলাইনে শিক্ষা গ্রহণ করতে পারে, এমনকি দূরবর্তী বা পল্লী অঞ্চলের শিক্ষার্থীরাও। উদাহরণস্বরূপ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান অনলাইন কোর্স, ওয়েবিনার এবং ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে শিক্ষা প্রদান করে। এর ফলে শিক্ষার্থীরা সময় ও দূরত্বের বাধা ছাড়াই শিক্ষা গ্রহণ করতে পারে। ঘ, শিক্ষার প্রসারে নতুন প্রযুক্তির ব্যবহার। গণমাধ্যম শিক্ষাকে আরও কার্যকর এবং আকর্ষণীয় করতে নতুন প্রযুক্তি নিয়ে আসছে। Virtual reality V R, augmented reality A R এবং ইন্টারঅ্যাক্টিভ মিডিয়া শিক্ষার্থীদের শিখন পদ্ধতিকে আরও আকর্ষণীয় ও বাস্তবসম্মত করে তুলেছে। উদাহরণস্বরূপ, বিজ্ঞান ও ইতিহাসের মতো বিষয়গুলোকে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে আরও সহজ এবং মজাদারভাবে শেখানো সম্ভব হচ্ছে। দু নাম্বার মেন পয়েন্ট, শিক্ষার উন্নয়নে গণমাধ্যমের ইতিবাচক প্রভাব। ক, শিক্ষার সবার জন্য প্রবেশযোগ্যতা। গণমাধ্যমের মাধ্যমেই এখন শিক্ষা সবার জন্য আরও প্রবেশযোগ্য হয়েছে। যে কোনো বয়সের এবং শ্রেণীর মানুষ সহজেই শিক্ষা পেতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলো বিভিন্ন শিক্ষামূলক ভিডিও, টিউটোরিয়াল এবং কোর্স উন্মুক্ত করে দিয়েছে, যার ফলে যে কেউ ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারছে। খ, শিক্ষার্থীদের নৈতিক ও সামাজিক মূল্যবোধ গঠন। গণমাধ্যম শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও সামাজিক মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন ডকুমেন্টারি, নাটক এবং শিক্ষামূলক অনুষ্ঠান শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, মূল্যবোধ এবং সামাজিক দায়িত্ববোধ তৈরি করে। এতে শিক্ষার্থীরা ভালো মন্দের পার্থক্য বুঝতে পারে এবং সমাজে ভালো কাজ করার অনুপ্রেরণা পায়। গ, গবেষণা ও উদ্ভাবনে সহায়ক। গণমাধ্যম শিক্ষার গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নতুন নতুন গবেষণা ও উদ্ভাবনের তথ্য প্রচার করে গণমাধ্যম গবেষকদের উৎসাহিত করে। বিশেষ করে ইন্টারনেট এবং বিজ্ঞান বিষয়ক চ্যানেলগুলো বিভিন্ন নতুন উদ্ভাবন ও গবেষণার খুঁটিনাটি তথ্য প্রকাশ করে, যা গবেষক এবং শিক্ষার্থীদের গবেষণা কাজে সহায়ক হয়। তিন নাম্বার মেন পয়েন্ট, শিক্ষার প্রসারে গণমাধ্যমের চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা। ক, ভুল তথ্যের প্রচার। গণমাধ্যমে অনেক সময় ভুল তথ্যও প্রচারিত হয়, যা শিক্ষার্থীদের জন্য বিভ্রান্তির সৃষ্টি করে। কখনো কখনো ভুল তথ্য শিক্ষার্থীদের মানসিক উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্যের বিস্তার শিক্ষার্থীদের সঠিক শিক্ষায় বাধা দেয়।
খ, অতিরিক্ত নির্ভরতা। গণমাধ্যমে অতিরিক্ত নির্ভরতা শিক্ষার্থীদের ব্যক্তিগত সৃজনশীলতায় বাধা দিতে পারে। বিভিন্ন শিক্ষামূলক ভিডিও ও প্রোগ্রামে শিক্ষার্থীরা নির্ভরশীল হয়ে পড়লে তারা নিজ থেকে চিন্তা ও উদ্ভাবনী কাজ করতে উৎসাহ পায় না। ফলে তাদের সৃজনশীলতা এবং স্বতন্ত্র চিন্তা ক্ষমতা হ্রাস পায়। গ, মানহীন শিক্ষার প্রসার। ইন্টারনেট ও বিভিন্ন মাধ্যমের মাধ্যমে শিক্ষার প্রসার ঘটলেও এর মধ্যে অনেক সময় মানহীন শিক্ষার তথ্য প্রচারিত হয়। অনেকেই শিক্ষার নামে ভুল তথ্য প্রদান করে, যা শিক্ষার্থীদের জন্য ক্ষতিকর হতে পারে। ফলে শিক্ষার্থীদের মাঝে বিভ্রান্তি ও ভুল ধারণা সৃষ্টি হয়। উপসংহার। শিক্ষা প্রসারে গণমাধ্যম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম এবং এটি আধুনিক যুগে শিক্ষার বিস্তার ও এবং উন্নয়নে অপরিহার্য। যদিও এর কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এর মাধ্যমে শিক্ষার যে সুযোগ সৃষ্টি হয়েছে তা অতুলনীয়। সঠিক ব্যবহারের মাধ্যমে গণমাধ্যম শিক্ষার্থীদের জন্য এক নতুন পৃথিবীর দ্বার উন্মুক্ত করে, যা সমাজের উন্নয়ন ও প্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.